তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা আমরা কী নিয়ে করতে চলেছি বা ভিডিওর বিষয় কি। হ্যাঁ, আমরা কিন্তু আজকে একটা চ্যালেঞ্জফুল ভিডিও করবো আজকেও, সেটা হচ্ছে সিএসএ পাঁচটা কিল করবো, না হলে ম্যাচটা ভুয়া করবো। তো আমরা সিএস সিএস কিন্তু ই করা সিলেক্ট করা আছে, আমরা কিন্তু এখন স্টার্ট দিয়ে দেবো। স্টার্ট কিন্তু দিয়ে দিচ্ছে। তোমরাও কিন্তু চাইলে আমাকে এরকম চ্যালেঞ্জ দিতে পারো। এটা কিন্তু একজন ভাই চ্যালেঞ্জ দিয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জ দিবে, তাই তোমাদের চ্যালেঞ্জটা পূরণ করতে চেষ্টা করবো। একজন কিন্তু সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জ দিয়েছে, তার জন্য তার চ্যালেঞ্জটা পূরণ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চারজন থাকবো, পাঁচটা কিল করতে হবে, না হলে একটা ম্যাচ ভুয়া করতে হবে, যে কোনো একটা। আর যদি আমরা দুটোই করতে পারি তাহলে আরও ভালো হয়। ম্যাচে কিন্তু চলে এসেছি। প্রথম রাউন্ডে আমরা কী নিতে পারি? প্রথম রাউন্ডে কিন্তু আমরা শর্টগানের এই ছোটো ভার্সনটা আছে না, এটা নিলাম। একটা কিল কিন্তু এক রাউন্ডে করতেই হবে, নাহলে কিন্তু ফেইল্ড হয়ে যাব। যেভাবেই হোক পাঁচটা কিল করে নাহলে ম্যাচটা ভুয়া করতে হবে, আর দুটোই যদি করি তাহলে আরও ভালো হয়। এখন কিন্তু এখানে রাশ দেবো আমি। ওই পাশে কিন্তু দুটা চলে গেছে, তাহলে তার সরাসরি কিন্তু লাস্ট রাশ দিয়ে দিচ্ছি। একটা কিন্তু ডাউন করতে পারি, কিন্তু না, সে কিন্তু এখানে ঢুকে গেছে, আমাকে কিন্তু এখন ডাউন করে দিবে। সে কিন্তু অনেক রাশ ভাবে খেলছে, মিরিগিটটা করে আমাকে কিন্তু ডাউন করে দিয়েছে। এই রাউন্ডে কিন্তু আমি একটু কিল করতে পারলাম না, তাহলে আমার আরও পাঁচটা কিল করতে হবে। আমাদের টিমমেটরা কিন্তু দুটো বেঁচে আছে, এনিমিরাও কিন্তু দুটো। ম্যাচটা যেভাবেই হোক ভুয়া রাউন্ডটা নিতে হবে, ভুইয়া করতে হবে, না হলে সেটা কিল করতে হবে। তোমরাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে কমেন্ট করো। এখন কিন্তু ওয়ান ভার্সেস টু, আমাদের একজন টিমমেট বেঁচে আছে, সে কিন্তু এখানে গিয়েই এনিমিটা কিন্তু এখানে সরে গেছে। সে কিন্তু এখন কাভার নিয়ে খেলছে, সে কিন্তু দূরে যাবে, জোনের কাছাকাছি। দূরে কিন্তু এনিমিরা দুটোই আছে। সে কিন্তু ফায়ার দিয়েছে এনিমিকে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। আর কথা বলবো না, তোমরা স্ক্রিন থেকে দেখো। এক গুলি কিন্তু লাগিয়ে দিয়েছে এনিমিরা। আমাদের টিমমেটকে ওরিয়ন ক্যারেক্টার নিয়ে খেলছে সে। একজনকে কিন্তু ওরা মারাত্মক একটা ওয়ান টিপ দিয়ে ডাউন করে দিল আমাদের সেই টিমমেট। এবং তাসোয়াসের সামনে গিয়ে কিন্তু আরেকজনকে একটা ভালো একটা ব্যাটেল করলো এবং সে কিন্তু একটা কিল করলো। এবার কিন্তু সে কিন্তু ওই যে দূরে দাঁড়িয়ে আছে এবং সে কিন্তু এখানে ভালো ব্যাটেল করছে। Last one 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 position, দেখা যাক আমাদের টিমমেট পারে নাকি এনিমি পারে। ও মারাত্মক একটা ওয়ান টেপ দিয়ে হিল ফ্লেম সে কিন্তু আমাদের রাউন্ডটা নিয়ে দিল এবং ট্রিপল কিল করেছে সে। আমরা কিন্তু একটা কিল করতে পারছি, তোমরা লিস্ট বোর্ডে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবার লাস্টে আছি। আমাদের কিন্তু পাঁচ ম্যাচ ভুইয়ার স্টিক আছে। তো আমরা এবার ডেজার্ট নিয়ে খেলবো, যেহেতু আমাদের দূরের থেকেই মারতে হবে, নাহলে আমরা অক কিনে নিই, অক কিনে নিই। যেহেতু জিতে গেছি তাহলে ডেজার্টই থাক। আমরা একটু ফ্রি স্টাইলে খেলার চেষ্টা করবো, একটা গোলাল কিনি তাহলে আরও ভালো হয়। একটা গোলাল কিনে নিতে পারে, ফ্রি স্টাইল খেলায় আরও একটু মজা আসবে। সবাই কিন্তু অক কিনেছে, একজন গ্রোজা, এই ফ্লি হিল সে কিন্তু গ্রোজা কিনেছে, আরেকজন কিংফিশার, সামনে কিন্তু একটা কিংফিশার পড়ে আছে, সে কিন্তু ওই যে ওখানে দেখেন দেখতে পাচ্ছেন এনিমি। আমরা কিন্তু একটা, আমি কিন্তু টিমমেট কিন্তু গ্রোজা যে হিল ফ্লেম সে কিন্তু একটা ডাউন করে দিয়েছে এই রাউন্ডেও, ওই যে দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু এক গুলি লাগানোর পর আমাকে শুনতে কিন্তু আমার টিমমেট কিন্তু তাকে ডাউন করে দিয়েছে। ম্যাচটা যদি পাঁচটা কিল নাও করতে পারি, ম্যাচটা ভুয়া নিলেও কিন্তু তার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। যে কবে চ্যালেঞ্জ আছে এখান কিন্তু হিল ফ্লেম, সে কিন্তু ডাউন হয়ে গেছে, তাকে কিন্তু আমি রোবটের মাধ্যমে রিভাইভ দিয়েছি। আমি তার সরাসরি সামনে চলে এলাম। ওই দেখতে পাচ্ছেন গুলাল কোথায় গেল, আমার তো কিন্তু গুলাল কোথায় গেল গাইস, দেখতে পাচ্ছেন গুলাল কিন্তু সামনে পড়ে গেছে এবং আমাকে কিন্তু মেরে দিল। Last one three versus one battle, আমাদের কিন্তু তিনজন বেঁচে আছে, এনিমিরা একটা। আমি কিন্তু দুই রাউন্ডে একটাও কিল করতে পারলাম না, আর মাত্র দুই রাউন্ড আছে, দুই রাউন্ডে যদি পাঁচটা কিল করতে পারি, মানে রাউন্ডটা কিন্তু আবারও হিল ফ্লেম কিন্তু এই যে চার নাম্বার, সে কিন্তু এবার দুইটা কিল করেছে এবং আমি এবার সবার লাস্টে এক কিলো করতে পারিনি। এবার কিন্তু আমাকে ভালো করে খেলতে হবে। তো তোমরাও এরকম চ্যালেঞ্জ দাও, দ্রুত তোমারটাও পূরণ করবো। সে কিন্তু ভুইয়াও নিতেও কথা বলেছে, তো ভুইয়াও আমি নিতে পারি। গ্রোজা কিন্তু এখনই হয়ে গেছে, তার জন্য আমি একটা গ্রোজা কিনে নিলাম। সাইলেন্সার অটোমেটিক সাইলেন্সার লেগে গেল এবং সে কিন্তু কি ফিরিয়ে দিয়েছে, কিংফিশার গাইস। তো আমাদের এখন পাঁচটা কিল যেভাবেই হোক করতে হবে। তো দেখা যাক আমরা কি পারি পাঁচটা কিল করতে পারবো নাকি পারবো না। যদি পাঁচটা কিল না করতে পারি, যদি ম্যাচটা ভুয়া হয়ে যায়, তাও কিন্তু চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে, তোমাদের আমি বারবার বলছি। আর যদি পাঁচটা কিল করে দুটো চ্যালেঞ্জ করলে তো আমার মেগা উইন, মেগা মানে মেগা ভুইয়া হয়ে যাবে, মানে মেগা চ্যালেঞ্জ কমপ্লিট। তো তোমরাও তাড়াতাড়ি এরকম চ্যালেঞ্জ দাও। একজন কিন্তু এটা করেছে, আমরা কিন্তু দূরে দেখতে পাচ্ছি, কিন্তু আমার জুমে কিন্তু হার লাগছে ভালো মতন। ও গাইস এবার কিন্তু আমি মরে যাবো মনে হচ্ছে। আমার ফোন কিন্তু ল্যাগ দিচ্ছে, এদিকে কিন্তু আমাকে এক গুলি লাগিয়ে দিয়েছে, দুই গুলি। আমি কিন্তু এখন ভাগছি এখান থেকে অনেক দ্রুতভাবে, কিন্তু তাও পারলাম না। আমার ফোন কিন্তু অনেক ল্যাগ দিচ্ছে গাইস, তার জন্য আমি পারছি না। কিন্তু আমার টিমমেটরা কিন্তু দেখছেন কি মানে কত ভালো খেলছে। এখন কিন্তু টু ভার্সেস ফোর, আমরা দুজন বেঁচে আছি। এই রাউন্ডটা কিন্তু মনে হয় এনিমিরা জিতে যাবে। আমাদের রেজে হিল ফ্লেম, সে কিন্তু এখন জুমে পড়ে গেছে এবং একটা কিন্তু মেরে দিয়েছে আমাদের আরেকটা টিমমেট। উপরে কিন্তু দেখতে পাচ্ছেন একজন উজো, সে কিন্তু এবার শেষ না, গুলাল ফেলে কিন্তু সে বেঁচে গেছে। এবার কিন্তু আর মাত্র ওয়ান বয়েস থ্রি আছে আমাদের হিল ফ্লেম, যে কিন্তু দুই রাউন্ডে অনেক ভালো খেলা দিয়েছে, সে কিন্তু মরে গেল। লাস্ট টু, এবং এই রাউন্ডটা বলতে বলতেই এনিমিরা জিতে গেল এবং আমরা এই রাউন্ডটাই ঠকে গেলাম। তার মানে আমাদের আর এখনও আমার সাথে দুই রাউন্ড আছে আমাদের হাতে। আর যদি ম্যাচটা ঠকে যায় তাহলে পাঁচটা কিল করলেও কিন্তু আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। এবার ইএমপি নেবো, কারণ ইএমপিতে ওই সাইলেন্সারটা বসে আছে অটোমেটিক। চারশো টাকা দিয়ে কিন্তু আমরা একটা গ্লোয়াল কিনতে পারি। দেখতে পাচ্ছেন মারাত্মক, কিন্তু আমি কিন্তু বটের মতন খেলছি, তোমরা কমেন্টে আবার বট বলো না, আমি কিন্তু খেলতে পারছি না লেকের জন্য। দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের যেমন চাই তোমরা তাই বলো, যদি বট বলতে মন চায় তাহলে তোমরা বটই বলো কমেন্টে, কোনো সমস্যা নেই, তোমাদের পারমিশন দিয়ে দিলাম, তোমাদের ভালো লাগলে তোমরা বলো।
কিন্তু আমাদের টিমমেটরা দেখছো কি আগুনের মতন খেলছে। আমি কিন্তু এখন তার সাথে এই কোনো ঢুকে গেলাম, তাছাড়া কিন্তু আমার টিপ লাগে না। আমি কিন্তু এখন সামনে যদি রাশ দেই তার তাহলে কিন্তু উপরে একটা ভালো ব্যাটেল হয়। কিন্তু আমি এখান দিয়ে গেলে পারে সামনে ধরো পিলার আছে আমাকে মেরে দিবে, এখান দিয়ে গেলে পারে আমি ধরো আরও একটা কিল বেশি পাবো, যাতে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করার সুবিধা হবে। তো দেখতে পাচ্ছি এই যে একটা এনিমি কিন্তু আমার সামনে, আমার সামনেই আমি কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিলাম এবং আমার টিমমেট কিন্তু একে ডাউন করে দিয়েছে, তার জন্য আমি কিন্তু একে ক্লিয়ার করলাম, মনে তো নাই। এই যে একটা আমি কিন্তু একে ডাউন করলাম। ও গাইস আমি কিন্তু একটা কিল করে ফেলেছি ইতিমধ্যে, কিন্তু আমার এক কিল হয়ে গেল। আর মাত্র কয়টা কিল আছে? আমি কিন্তু আমার ওয়ান ভার্সেস টু ব্যাটেল, আমি কিন্তু একটাকে রিভাইভ দিয়েছি, অটোমেটিক রিভাইভ, মানে যে ই আছে না, আমি কিন্তু এখান দিয়ে রাশ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু জোন চলে এসেছে। এখন আমি কী করবো গাইস দেখতে পাচ্ছেন, হ্যাঁ তো পানিতে পড়ে হাঁটছিলাম গাইস। তো এখানে কিন্তু গ্লোয়ালটা ফাটাতে হবে, গ্লোয়াল না ফাটালে কোনো উপায় নেই। এখানে কিন্তু ওয়ান ভার্সেস টু ব্যাটেল, মানে আমি একলা, এনিমি আছে দুটো। এখানে কিন্তু আমাকে রাশ করে দিয়েছে, একটা কিন্তু নিচে পড়ে গেছে গাইস। এটাকে কিন্তু গ্রাউন্ড করে নিতে পারলে অনেক একটা ভালো সুযোগ পাই আমি। ডাউন করে দিয়েছে এবং আমার এই কিলটা কিন্তু আমার শিওর করতে হবে, তার জন্য আমি ঘুরে গিয়ে এখান থেকে কিন্তু আমি কিলটা শিওর করে নিলাম। এবং ওয়ান ভয়েস ওয়ান ব্যাটেল, তো আমরা কী করে দেখতে পাচ্ছেন গাইস, এই যে ও গাইস আমরা কিন্তু এখন তিনটা কিল করে কিন্তু রাউন্ডটা আমরা একলাই জিতে দিলাম। তো গাইস আমরা তো দুটো কিল করলেই কিন্তু আমাদের দুটো চ্যালেঞ্জ কমপ্লিট করে যাবে, মেগা। যেভাবে হোক এই রাউন্ডটাও জিততে হবে এবং দুটো কিলও করতে হবে। তো দেখলেন আগের রাউন্ডে কিন্তু আমি একলাই তিনটাকে মেরে দিলাম, আরেকটা হলে কিন্তু আমি হেস করে ফেলতাম। আমার হেলমেট, মানে আমি হেলমেট নিয়ে এসে দেখছেন পাচ্ছেন গাইস, বডিটাও একবার ফেটে গেছে এবং হেলমেটটাও একবার ফেটে গেছে। মারাত্মক আকারে খেলা হচ্ছে গাইস। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এবার আমি ভালো খেলেছি, তিনটাকে মেরে দিচ্ছি এবং ভালো একটা ব্যাটেল করেছি। এবার দেখতে পাচ্ছেন লাস্ট রাউন্ড, আমরা কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো নাকি আমরা হেরে যাব? আগে কিন্তু একটা ডাউন করে দিয়েছে, আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। লাস্ট লাস্ট টু এটা কিন্তু মারতেই হবে, যেভাবেই হোক ডাউন করে দিয়েছে বডি শট দিয়ে। আর মাত্র একটা কিল করলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। আর যদি ম্যাচটা রাউন্ড না হেরেও যায় তাও কোনো ব্যাপার নেই, আর মাত্র ওয়ান কিল। তাই দেখতে পাচ্ছেন দুটো এনিমি কিন্তু আর বেঁচে আছে, যেভাবেই হোক আর একটা কিল করতেই হবে। এখানে কিন্তু একটা ডাউন আছে, সে কিন্তু অনেক দূরে আছে, তার সঙ্গে আমি গাইস কিন্তু সে ফুল ড্যামেজ দিয়েছে কিন্তু। আও গাইস লাস্টে ফুল ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা পেলাম না, কিন্তু ম্যাচটা ভুয়া হয়ে গেছে। তার মানে তার কম চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পেরেছি এবং আমরা জিতে গেছি গাইস। তো তোমরাও তাড়াতাড়ি এরকম কমেন্ট করে ভালো, সাবস্ক্রাইব করে। তো আজকে এই পর্যন্তই। দেখতে পাচ্ছ আমরা কিন্তু চার চারটা কিল করতে পেরেছি, আর একটা কিলের জন্য পারিনি, তাও কিন্তু আমরা একে চলে এসেছি পয়েন্টের জন্য, কারণ আমরা একলাই তিনটা কিল করেছিলাম। তো আজকের মতন আর আর না, আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।